মনে বড় আশা ছিল যাব মদিনা, আশা আছে কি নাই? কার কার আছে দুইটা হাত তোলা দেখায়। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজিরাও যায়। মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল, একটু বলেন না যদি আল্লাহ কবুল করে। মনে বড় আশা ছিল কাফেলাতে কে যাও ভাই, কে যাও বয়ে তরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মুরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজিরাও যায়। আমিন বলে। সঙ্গে যদি না নাও মুহুরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজিরাও যায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড়, বলেন মনে বড় সালাম আমি করব গিয়ে সালাম আমি করব গিয়ে নবীজিরাও যায়। সালাম মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমিন বলেন, হাত তুলে কন আমিন, আরো জোরে কন আমিন। আল্লাহ কবুল করুক, আমিন। এই জন্য মক্কার নিয়ত করবেন, হজের নিয়ত করবেন, উমরার নিয়ত করবেন, কবুল করবে কি? উম্মতে মুহাম্মাদের নেক কাজের নিয়ত করলে আল্লাহ নেকি লিখে দেয়। আর যদি কোনো ব্যক্তি কাবা দেখার নিয়ত করে, মদিনা দেখার নিয়ত করে, ওটা আল্লাহ কবুল করে, তাড়াতাড়ি কবুল করে। আল্লাহু আকবার বলেন, আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন।
পাশাপাশি যে আয়াতে কারিমা বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি যদি ঈমানদার হও বিজয় দান করবে কি? ভয় আছে, টেনশন আছে। আল্লাহ পাকের সাহায্য কেমনে আসে? আমার সময় শেষ, কষ্ট পাচ্ছেন আপনারা? আমার আর সময় নাই। এমন এমন হস্তি, এমন এমন আলেম, এমন এমন ওয়াজিন মুফাসসির আজকে আপনাদের মাহফিলে, আপনার কপাল ধন্য। আল্লাহু আকবার বলেন। এদেরকে আপনি পাইলে চাইলে পাবেন না, কিন্তু হাবিবুল্লাহ মেজবা আপনাদের সন্তান, দোয়া করেন আল্লাহ তার মাকাম বাড়া দেখ, আমিন বলেন। সমস্ত মেহমানকে আল্লাহ মাহফিল আসার তৌফিক দান করবেন, আমিন। ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়েছে বলে আমি শেষ করে দেব। বেঁচে থাকলে দেখা হবে ইনশা। হয় মাহফিলে না ময়দানে, কথা বলেন ঠিক কিনা? হয় মাহফিলে না ময়দানে, কথা বলেন ঠিক কিনা? জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে, ঠিক কিনা? জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করার যদি ভয়। মারহাবা কোন, আরো জোরে কোন। ইমানের প্রতি অটল থাকবেন তো? যতই বিপদ আসে থাকবেন তো? সাহায্য করবে কি আল্লাহ পাকের? কিছু কিছু নবী নাই, সাহাবী নাই, তার ইমাম ইমাম ইমাম, যাদের সঙ্গে তাআল্লুক মাওলার সঙ্গে, তার রাত্রি উঠে উঠে আল্লাহর কাছে ডাক দেয়া কয়, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो आजा, अपने खलवत हो गई। हया तोरी है, हया तोरी है कि तेरे सामने मैं किस तरह आऊं, नाम तो दिले मुझ तर को लेकर फिर कहा जाओ। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর কথা বলে, হায়া তরি হ্যায় কে তেরে সামনে মাই কিস তারা আও। আমার গুনাহ আমি জানি, আপনার গুনাহ আপনি জানেন, কিন্তু ক্ষমা চাইলে মাফ করবেন কে? ক্ষমা চাইতে দেরি, মাফ করতে আল্লাহ দেরি করে না। ফাকুল তুস্তাগফির রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার বলেন। শুধু বলবেন আল্লাহ মাফ করে দাও, শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ, আমি গুনাহ করেছি মাফ করে দাও। গুনাহ হলো দুর্গন্ধ, গুনাহ লিয়া জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন সইতে পারবো না, আল্লাহ তুমি মাফ করে দাও। শুধু জবান দিয়ে বলবেন আস্তাগফিরুল্লাহ, আমি আর গুনাহ করব না। আজ ওই সুযোগ পেয়ে যান। রাত্রিবেলা উঠে উঠলেন, হায়া তরি হ্যায় কে তেরে সামনে মাই কিস তারা আও, না आओ তো দিলে মুজতর কোলে কার ফের কাহা যাও। আমি পাপি তাপি গুনাহগার, আমার পাপের শরীর লিয়া কার কাছে যাব তুমি ছাড়া? কথা বলেন ঠিক কিনা? একটা ডাক দেখুন আল্লাহ, জবান করে কোন আল্লাহ। ডাকতেছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহকে স্বপ্ন দেখছেন 100 বার, আল্লাহু আকবার বলেন। তার একটা ছাত্র ছিল ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ, কিন্তু হকের পথে সত্যের পক্ষে থাকার কারণে তৎকালীন জালেম বাদশা তাকে অ্যারেস্ট করে হাজতে নিয়েছে। জুলুমের শিকার হইয়া বাদশার পক্ষে ফতুয়া দেয় না, ফতুয়া হবে আল্লাহর পক্ষে। কথা বলেন ঠিক কিনা? যদি আমার দেশে একটা আইন চুরি চুরি করত, আর সারে কুয়া সারে কাতু ফাক্তাও আইদিয়া হুমা, চোর চুরনি চুরি করলে পারে হাত কাটে দাও, বিধানটা কার? একটা এমপি যদি হাত কাটতো বাইতুল মুকাদ্দাসে, আপনাদের বদলগাছিতে চেয়ারম্যান, মেম্বার, পার্টি নেতা, সাথী নেতা চুরি করে সাহস পাইতো না। কথা বলেন ঠিক কিনা? ধর্ষণের বিচার কোরআনে আইন আছে কিনা বলেন? একটা ধর্ষণ বিচার করলে আর ধর্ষণ করে সাহস পাইতো? কথা বলেন না কেন? কিন্তু আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ সত্যের পথে কোরআনের পক্ষে অবিচল থেকে যখন ফতুয়া দিয়ে দিছে, জালেম তাকে অ্যারেস্ট করে জেলখানা বন্ধ করেছে। যেমন আমাদেরকে বন্ধ করতো, কথা বল ঠিক না? বন্ধ করতে পারবা না। ইমানদাররা জাগছে, বেঈমান ভাগছে। কথা বল ঠিক কিনা? কথা কন, কথা কন, কথা কন। আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি উনি তখন জেলখানা আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতেছে তার ছাত্র জেলখানার ভিতরে আছে, আর আল্লাহ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দিদার নসিব করেছে। আল্লাহু আকবার বলেন। ডাক ডাকায় শাফি রে, তোমার ছাত্র তোমার সাগরেদ হকের পক্ষে অটল থাকার কারণে জেলখানায় বন্দী হয়ে গেছে, তাকে তুমি খবর দিয়া দাও সে সত্যের পথে আছে, তার সুসংবাদটা শোনায় দাও, আমি নবী তোমাকে বলে গেলাম। আল্লাহ রসুল ইমাম শাফি রহমতুল্লাহ স্বপ্নে দেখাইতেছেন, তোমার ছাত্র তালবি আলম আহমদ বিন হাম্বল সত্যের পথে আছে, তাকে সত্যের পথে থাকতে বলো, খবরটা তুমি দিয়ে দাও। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সাগরাতকে ডাক দেয়, বলে সাগরাত রে, আমার ছাত্রের কাছে একটু খবরটা পৌঁছায় দাও, সুসংবাদ, সে যে হকের পক্ষে অটল আছে, সে হকের পথে আছে, তার সুসংবাদ, আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
আয়না ঘরের একেয়া আমাদেরকে জবান বন্ধ করতে চায়, কথা বল ঠিকই না? কিন্তু এখন তাদের কপালে আয়না ঘর নাই, বলে দেশে আসতে পারবে না, কথা বল ঠিক কিনা? দেশে আসার সুযোগ না। এ জমিন পবিত্র জমিন, অপবিত্র থান, কথা বলেন ঠিক কিনা? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সাগরাত জেলখানায় চলে গেছে, বলে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ সাথে দেখা করতে চাই, ওনাকে দেখা করতে দিছে। দেখা করতে গিয়া কি খবর? হযরত আপনার ওস্তাদ ইমাম শাফিঈ রহমতুল্লাহ পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আসি। কয় কি সুসংবাদ? আপনি চিন্তা করবেন না, আপনি হুপলেস হবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনদের বিজয় দান করবে কি? দুর্বল হবে না, টেনশন করবেন না। আপনার জন্য সুসংবাদ। ইমাম শাফিঈ স্বপ্ন দেখছে, আল্লাহ রসুল স্বপ্ন আসিয়া আপনার জন্য সুসংবাদ দিয়ে গেছে, আপনি হকের প্রতি অটল আছে, টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহু আকবার জোরে বল। ইমাম শাফিঈ ডাক দেয়া কয়, ঠিক আছে খবর শুনলাম, কিন্তু তুমি আমার কাছে মেহমান, মেহমান নেওয়াজি করা এটা ইমান, নবীজির একটা সুন্নত। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। একটা সুন্নতকে মহব্বত করবে উম্মতে মুহাম্মাদি 100 গোলা কাটা শহীদের সব দিবে। ও আমার বাড়ির মেহমান, আমার তুমি জেলখানায় আসছো, তোমাকে আমি কি দ্বারা মেহমানদারি করব? আমি তো নিজেই খাইতে পারি না, এক বেলা খাই, দুই বেলা আমাকে খাবার দেয় না। আমার কাছে মেহমানদারি খাবার মতো কিছু নাই, কিন্তু আমি সুন্নতকে ফেলাই দিতে পারি না। আমার গায়ের মধ্যে একটা জুব্বা আছে, এই জুব্বাটা খুললাম, তোরে হাদিয়া দিলাম, সুন্নত আদায় করলাম। আল্লাহু আকবার বলেন। সুন্নত আদায় করার জন্য ইমাম আহমদ বিন হাম্বাল তার গায়ে জুব্বাটা খুলিয়া ইমাম শাফিঈ শাগরিয়াতের হাতে দিয়া কয়, একটা সুন্নত আমি মরণের আগ পর্যন্ত আদায় করতে তাকে পিছপাও হব না। এই যে সুন্নতটা হাদিয়া দেওয়া সুন্নত, তোরে সুন্নতটা দিলাম, কিন্তু জানিস নি প্রত্যেকটা দিন 100 করে বেতের আঘাত আমার পিঠের মধ্যে জালেমরা মারে। আমার দৈনন্দিন রুল হলো, আমাকে রিমান্ড হলো 100 করে বেতের আঘাত, চামড়া চাবুক আঘাত করে।
আর বলে তোমার পক্ষ থেকে তুমি ফিরে আসো, আমি ফিরে যাই না, কিন্তু আজ থেকে তোকে আমি জুব্বাটা দিয়ে দিলাম, আজ থেকে 100 বেতের বাড়ি আমার চামড়ার উপর লাগবে। এতদিন পর্যন্ত জুব্বা ছিল, জুব্বার উপরে আঘাত লাগতো, তারপরে চামড়া লাগতো। ইমাম আহমদ বিন হাম্বল বলে, তবু আমি নবীর সুন্নতকে খেলাপ করব না, নবীর সুন্নতের জিন্দা একজন সৈনিক আমি, নে আমার জুব্বা নিয়ে যা, কিন্তু আজ থেকে আমার পিঠের উপর চাবুকের আঘাত হবে। ইমাম শাফির সাগরাত ওখান থেকে চলে আসছে, যায় বলো আমার শত্রু আমার শিষ্যর হালত কি, হালতগুলা বলে চলে যায়। ডাক দে বলে, এ শুনো শুনি জিলাইয়া সুরা, আমার নিকটে তুমি আসো, তোমাকে কোনো কি হাদিয়া দিছেনি? কয় কি হাদিয়া দিবে, জেলখানা তো হাদিয়া লইয়া যায়, কথা বান ঠিকই না, উনি আবার কি দিবে? কিন্তু একটা নবী সুন্নাত, হাদিয়া দেওয়া সুন্নত, দেওয়ার মতো কিছু নাই, গায়ের জুব্বাটা খুইলা আমার হাতের মধ্যে হাদিয়া দিছে। ইমাম শাফিঈ বলে এটাই আমার 100% ধারণা হয়ে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলের কাছে যাওয়া সুন্নতে হাদিয়া ছাড়া আর হতেই পারে না। কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহ ডাক দেয়া কয়, দে রে খাদেম দে, ওই জুব্বাটা আমার হাতের মধ্যে দে। ওই জুব্বাটা হাতের মধ্যে নিয়ে ঘরের মধ্যে চলে গেছে। একটা পাত্রের ভিতরে জুব্বাটা ভিজায়া কিছু পানি সংরক্ষণ করিয়া ডাক ডাকা নিয়ে তোর হাদিয়া তুই নিয়ে চলে যাও। খাদিম তখন ডাক ডাকা, হযরত শুকনা জুব্বা আপনার কাছে দিলাম, ঘরের মধ্যে থেকে ভিজায়া আমাকে সেই জুব্বাটা দিলেন কেন? কয় তুই জানিস না, একজন আশেকের রাসূল, হুব্বির রাসূল, আশেকের রাসূলের জুব্বা মুবারকটা এত বরকত, ওই জুব্বার পানিটা রেখে দিলাম, আমি সাপে যদি মৃত্যুবরণ হয়ে যায় ওই পানিটা দিয়ে আমার গোসল করা দিও, আল্লাহর কাছে যেন নাজাত পায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এটা হলো প্রেম প্রকাশ করা, কথা বলেন ঠিক কিনা? হার তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা, আব তু আজা, আপনি খলওয়াত হো গই। ওই যে খানা কাবার পাশে যাইয়া, মদিনার পাশে যায় একজন আশেক বলে, একজন আশেক বলে, চমকতা রহে তেরে রওজা কি মঞ্জর, চমকতা রহে তেরে রওজা কি মঞ্জর, চমকতা রহে তেরে রওজা কি জালি, हमें भी आता हो ओ जज्बाए अबू जर, हमें भी आता हो ओ शौकी बेलाली। আল্লাহু আকবার বলেন। রুখসার সে বোরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দা দো দেখা দো, আয়ে বাহর করম সদকা হুসাইন ইবনে আলী কা दीदार दिखाते আওয়াজ শোনা দো, मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम, दीदार देखाते नहीं, आवाज सुना दो। আল্লাহু আকবার বলেন। वो लोग कह लेते ही तेरे दरबार की साख, उसकी दफ्तर में मेरा नाम লেখা দো। বলেন আমিন। আশেকে রসুল হন, মদিনার প্রেম লন, আল্লাহর প্রেমে পরিণত হন, জিহাদি তামান্না লন, বিজয় মুসলমানের হবে ইনশা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানে ইমান হয়ে মধ্যে মুজাহিদের মতো তাকবীর দিতে হবে। সাবিলুনা সাবিলুনা, হাত তুলে কোন, সাবিলুনা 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 সাবিলুনা, দিয়েছি তো রক্ত। নারায়ে তাকবীর। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক, আমিন বলেন। আজকের মাহফিল থেকে পণ প্রতিজ্ঞা করব জিহাদি তামান্না ইনশা। সন্তানকে বলবো, এই বাইতুল মুকাদ্দাসের ছবি দেখাবো, ফিলিস্তিনের পতাকা দেখাবো, এই বাইতুল মুকাদ্দাস প্রান্ত থেকে কিন্তু ইমাম মাহাদি আসবে, ঈসা রুহুল্লাহ আসবে, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরা 24-এ স্বাধীনতা দেখছি, মা তার সন্তানকে বুকে থাপা দিয়ে বলছে, যা জালিমের বিরুদ্ধে লড়াই কর, কথা বলেন ঠিক কিনা? আমরাও সন্তানকে, নাতি পুতিকে বলবো, ওই জেরুজালেমে ওই হায়নার দল ইসরায়েল একদিন থাকবে না, বাইতুল মুকাদ্দাস ছিল আছে থাকবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন ছিল আছে থাকবে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে, কথা বলেন ঠিক কিনা? বরং ইসলামের বিরুদ্ধে তারা করবে, তারাই নিপাত হবে, কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।